আপনারা হয়তো জানেন না, আমার বাবা যখন মারা গেছে, ঘরের মধ্যে খাট আছে, তোষক আছে, সব আছে, স্মৃতি হিসাবে রাইখা দিছে। আমি সব ভাইরা ঘরের মানুষ একটা স্মৃতি রাখছে, আমি আর একটা স্মৃতি রাখছি। আমি যেই জায়গার মধ্যে বসি ওই জায়গার ভিতরে একটা ডয়ার আছে, ওই টেবিলের ডয়ারের ভিতরে আমি আব্বার কাফনের কাপড়টা স্মৃতি হিসাবে রাখছি। যেই কাপড়টা দিয়া আব্বারই দাফন করাইছি, ওই কাপড়ে কিছু অতিরিক্ত হইয়া গেল, ওই কাপড়টা হাতের মধ্যে নিয়ে নিয়ে বুকের মধ্যে লাগাই আর মনে মনে চিন্তা করি একটা কথা, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাধাই আছে কোন শেখে আগাটে, কোন মসজিদে এলান হবে শোয়া বেশে খাটে, ঠিক কিনা বলো? আমার তরি বাধাই আছে কোন শেখে আগাটে, কোন মসজিদে এলানে হবে শোয়া বেশে খাটে, কবে কখন করবে দাফন আমাকে সহজ, লাইটটা বন্ধ করো। কবে কখন করবে দাফন আমাকে সজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।